আচ্ছা, তোমাদের চ্যানেলগুলো, এই যে স্ট্যান্ডগুলো আছে, এই স্ট্যান্ডগুলো পড়ে যাবে, এই জন্য আমি এটা রক্ষা করতে চাইছি। একটা ভালো ছেলে দাঁড়ানো, স্ট্যান্ডের বারোটা বেরিয়ে যাবে। শেষ কথা, গাজালও বলবো, দোয়াও করবো। যেটি মানুষ আছেন এইখান থেকে শুরু করে এইখান থেকে একদম ওই পর্যন্ত, ছেলেদের মেয়েদের দিয়ে একটা গামছা পাঠাবেন শেষের বেলায়। যা আছে মা বোন, এক টাকা দেন, এক টাকাও দেন, আমি আব্দুর রহমান এক টাকাও নেব, মাদ্রাসাতে ওইটাই বরকত হবে। আর আপনারা যারা আছেন, গামছা দিব না, একবার নারাই তাকবীর দিব, আল্লাহ আকবার জোরে বলবেন, বলুন ইনশাআল্লাহ। সবাই একটু পকেটে হাত ভরবেন। কিছু হাত ভরবো না? কোথায়? নিজের পকেটে হাত ভরবেন, অন্যজনের পকেটে লাইফে, তাহলে ফের কালকে ঝামেলা হবে। হ্যাঁ ঠিক আছে, তো এটা চাদর নিয়ে যাও। আরে থামো, একবার নারায় তাকবীর দিব, পকেটে হাত ভরেন, জোরে আল্লাহ আকবার বলবেন। আরেকবার নারায় তাকবীর দিব, সবাই একটু এসে মুসাফা করবেন। এই তার চলো হটো, সবাই একটু মুসাফা করবেন, সবাই জুড়ে বলুন ইনশাআল্লাহ। মুসাফা করার সময় এইরকম দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, দু টাকা, পঞ্চাশ, দুশো, একশো, যার যা আছে হাতের ভিতরে দিয়ে মুসাফা করবেন। যদি টাকা না থাকে না দিবেন, এমনিতেই মুসাফা করবেন। কিন্তু সবটি মানুষের কাছে মুসাফা করব, যারা এখানে আছে তাদেরকেও, যারা এখানে আছে তাদেরকেও, সবাইকে একবার তকবীর দিব, পকেটে হাত ভরবেন, আর একবার তকবীর দিব, একটু মুসাফা করবেন। আর আপনারা ঠিক আছে, আমি মুসাফা করবেন, আর মুসাফার মাধ্যমে ভিতরে যা আছে দু চার দশ পঞ্চাশ একশো দেবেন, না থাকলে না দিবেন, এমনিতেই মুসাফা করবেন। একটু সবাই একটু একটা একটা করে আগিয়ে আসেন, সবাই চলেছেন নারায় তাকবীর। এই কথা বুঝতে পারা যাচ্ছে? হ্যাঁ, এই স্থানে পড়ে যাবে, এইখানে বসতে বলেছিলাম একটা লোককে। আচ্ছা বসো, ওখানে বসো, বসো, বসো। কোথায় ব্যাগ নিয়ে যাবে? কোথায় ব্যাগ নিয়ে যাবে? মেয়েদের দিকে দেন, যান যান। হ্যাঁ এখানে তুমি বসো, এদিকে দেন, স্ট্যান্ডটি দেন, না ফেলে দেয়, ওদিকে চাপি বসো। তারটি পড়ে যাবে। আচ্ছা আপনারা একটু চলে আসেন, নারায় তাকবীর, সবাই আসেন। এই এসো মুসাফা করো, সবাই মুসাফা করো। আর মুসাফা না করবে তো দিনাজপুরে চলে যাও, যাও। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা, সবাই এসো, সবাই এসো, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। স্ট্যান্ডগুলো পড়ে না যায়, ওই জন্য তোমাকে দাঁড় করলাম, ওইদিকে দেখো। জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আমিন আমিন। সবাই মুসাফা করেন, কেউ বাদ যাবেন না। আপনি টাকা দিবেন না না দেন, কিন্তু মুসাফা করে যান। আমি বলিনি যে টাকা দিতেই হবে, আপনি দিবেন না দিবেন না, কিন্তু মুসাফা করেন, সবার সঙ্গে করব। জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ যারা যে নিয়তে দান করছে, আল্লাহ সবার দানকে তুমি সদরে গ্রহণ করো। ইলাহাল আলামিন, সাগীরা কাবীরা গুনাহ মাফ করো, মনের উদ্দেশ্য পূরণ করে নাও। আমিন আমিন আমিন। জীবনকে খুঁজে ফেরো না, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে ফেরো না, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। সেই তো বিজয়ী যে ভীতি ভুলে, মৃত্যুকে কাছে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। সবাইকে আসতে দেন ভাই, সবাই মুসাফা করেন, আমার সঙ্গে তো কারো রাগ নেই, সবাই মুসাফা করেন। ভেবেছ কি কখনো প্রতিটি ক্ষণ তোমায় পাহারা দেয় যে মরণ, ভেবেছ কি কখনো প্রতিটি ক্ষণ তোমায় পাহারা দেয় যে মরণ, শাশুতে এ নিয়ম কবুর যায় না, মৃত্যুকে কাছে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে ফেরো না, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। মা জননীরা আপনারাও দেন, এখানে সবাই দিচ্ছে, আপনারা টাকা নাই যারা তারাও মুসাফা করেন। আমি বলিনি যে টাকা দিতেই হবে, এমনি মহব্বতে মুসাফা করেন। জাযাকাল্লাহ। মা বোনেরা আপনারাও দেন, আল্লাহর রাস্তায় আপনারাও দেন। দোয়া করে দিব, গাজালা বলে শেষ করব। আসেন। জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
আফজাল হোসেন সম্বলপুর তিন হাজার টাকা।
আফজাল হোসেন সম্বলপুর থেকে তিন হাজার টাকা, বোম্বাই আছে।
বোম্বে থেকে
আল্লাহ তুমি তাকে সুস্থ রাখো, ভালো রাখো। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরিতে কো তৈরি রে কো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। আচ্ছা, মেয়েদের কিছু টাকা এখানেও দিয়েছে, মেয়েদের কিছু টাকা এখানে আছে, আল্লাহ তুমি কবুল করো। আর কেউ মুসাফা করবেন? আমি সবাইকে ডেকেছিলাম, জানি না সবাই এসেছেন কিনা, যার টাকা নাই তাকেও ডেকেছি। আসেন আসেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই। আপনার টাকা নাই, লজ্জা করবেন না, কেউ জানবে না কই দিল কে দিল না। আমি বলেছি হাতের ভিতরে ভরে দেন, আল্লাহ সব জানে। জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। জাগো জাগো ইসলামপুরের মুসলমান, জাগো জাগো ইসলামপুরের মুসলমান। এখানেও মেয়েদের দান আছে। জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। জাগো জাগো ইসলামপুরের মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আসেনি ঈমান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো ইসলামপুরের মুসলমান। ও নবী আমরা হলাম তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা, মরণ হলেও মরব মোরা, ছাড়ব না ঈমান। জাগো জাগো ইসলামপুরের মুসলমান, জাগো জাগো ইসলামপুরের মুসলমান। এ দেখেন একটা আংটি দিয়েছে মোসাফা করতে করতে। আল্লাহ তুমি তার দান কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। আর কেউ আসবেন? শেষ করছি দোয়া বলে। এবং আসেন আসেন আসেন, আসতে দেন, যারা আসতে চাইছে আসতে দেন। আমি মহব্বতে সবাইকে ডেকেছিলাম, আমার ডাকে অনেকে সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ। আমি তো বলিনি যে টাকা দিতেই হবে, আমি বলেছি নাই তাও মোসাফা করবেন। আমি সুযোগ সুবিধা সবাইকে দিয়েছি। আল্লাহ তুমি তাদের দান কবুল করো, আল্লাহুম্মা মুসাফা করো। জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাইহিম, আমিন আমিন। আচ্ছা, অনেক টাইম দেখেন, আধা ঘন্টা টাইম চেয়েছিলাম, আধা ঘন্টা ঘড়ি কাটায় পূরণ হয়ে গেল। আমি পরিশেষে দোয়া করি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তিকে মার্জনা করো, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা অসুস্থ আছে তুমি তাদের শিফায়ে কামেলা আজেলা দান করো, আমরা বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, এই মাদ্রাসায় শেষ পর্যন্ত যারা যেটুকু পেরেছে নারী পুরুষ নির্বিশেষে দান করেছেন, আল্লাহ প্রত্যেকের দান তুমি সাদরে গ্রহণ করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, এই মাদ্রাসার যারা কমিটি, আল্লাহ এই মাদ্রাসার যারা খেদমত করেন কমিটি, আল্লাহ তুমি তাদের খেদমত কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন।
ইলাহাল আলামিন, এই জালসার জন্য যারা মেহনত করেছেন, খেদমত করেছেন, রব্বুল আলামিন তুমি তাদের উত্তম বিনিময় দিও। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, যারা আমরা বেঁচে আছি তুমি তোমার গাফফার নামের উসিলায় আমাদের ক্ষমা করো। আমরা সবাই আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের রুজি রোজগারে বারাকাত দান করো, বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, তুমি আমাদের ফসলের জমিতে বরকত দান করো। আচ্ছা আল্লাহ তুমি আমাদের ফসলে বরকত দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। মা বোন ভাইদেরকে বলি, বিশেষ করে মায়েদের বলি, আপনারা দিনকে ইসলামকে যুগে যুগে কালে কালে প্রমাণ করেছেন যে আপনারা কত ভালোবেসেছেন, কত সহযোগিতা করেছেন ইসলামের জন্য। আজকেও পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষে হাজার হাজার মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো নারীদের অবদান অনেক বেশি। আজকে ইসলামপুর মাদ্রাসা, কোথাও হরিপুর মাদ্রাসা, কোথাও পলাশবোনা মাদ্রাসা, কোথাও বাটনা মাদ্রাসা, হাজার হাজার মাদ্রাসায় শত শত তালবিলিম। এই তালবিলিমগুলো অনেক মাদ্রাসায় গ্রামের মায়েরা রান্না করে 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 খিলায়। সেই মায়েদেরকে আল্লাহ যেন উত্তম বিনিময় দান করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। যে মায়েরা এই ছাত্রদেরকে রান্না করে খিলিয়ে খিলিয়ে আলেম তৈরি করে, আল্লাহ গো সেই মায়েদেরকে তুমি আয়েশার মতন ফাতেমার মতন কবুল করে নিও, বলুন আল্লাহুম্মা আমিন। মা বোনেরা এইভাবে ছেলেদেরকে খিলান, ছেলেদেরকে ভালোবাসেন, ছাত্রদের জাগির খিলাবেন, আল্লাহ দেখবেন আপনাদেরকে মরার পর উত্তম বিনিময় দিয়ে সসম্মানে সম্মানিত করে জান্নাত দেবেন। তাই গ্রামবাসী এলাকাবাসীদেরকে অনুরোধ করব, আপনারা মাদ্রাসার সাথে থাকবেন, পাশে থাকবেন, বিভিন্নভাবে সহযোগিতা করবেন, ছাত্র দিয়ে জাগির দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা আপনারা করবেন, এই দাবি আপনাদের কাছে রাখলাম। শেষের বেলায় দুজন কেউ একশো কেউ পঞ্চাশ দিয়ে দেড়শো টাকা দান করলেন। আমি আপনাদের কাছ থেকে দোয়া বলে আজকের মতন বিদায় হচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সব্বার জন্য দোয়া করে আমি তাহলে মজলিস ভাঙার দোয়াও বলে দিচ্ছি, আপনারা সবাই আমার সঙ্গে দোয়া বলুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনারা আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ
মাইক্রোফোনটা খুলে দেন।
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি, গন্ডগোল না হয়, হ্যাঁ সবাই খুলে নাও, বন্ধ করে দাও, সব বন্ধ করো।